এটা আমার ফ্যাশন ইন্ডাস্ট্রির জন্য ডেফিনেটলি এটা অনেক বড় গুড নিউজ। এবং যেসব উদ্যোক্তারা বা যেসব ব্যবসায়ীরা তাদের প্রতিষ্ঠানের জন্য মনে করছে যে অ্যাডলফ খান এই জায়গাটায় খুব ইম্পর্টেন্ট, আমাদের জন্য ভূমিকা রাখবে, তার মেধা, তার সততা বা তার কাজের পরিধি, তার পরিশ্রম সবকিছু আমাদের বিজনেসের জন্য খুব দরকার এবং তার পপুলারিটি আমাদের প্রতিষ্ঠানকে অনেক দূর প্রচার প্রসার বাড়াবে, যে কারণে তাদের হয়ে তাদের পাশে আমার নিজের জন্য তাদের জন্য এই কোলাবোরেশন বা এই সাইনিংটা করার সাথে ব্র্যান্ডগুলো যুক্ত হচ্ছে এবং একটা ব্র্যান্ডের সাথে আরেকটা ব্র্যান্ড কানেক্টেড, একটা দেখে আরেকটা হচ্ছে। তো এই জিনিসগুলো আমার জন্য প্রথম। এবং আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে I'm the only person যে কিনা ডিজাইনার, কোরিওগ্রাফার হিসেবে পাশাপাশি ফিল্ম স্টারদের, যাদেরকে সবাই ব্র্যান্ড অ্যাম্বাসেডার বা ফেস অফ ব্র্যান্ড করে, খেলোয়াড়দের কিংবা তারকাদের যারা সিনেমাতে অভিনয় করে বা নাটকে অভিনয় করে, তাদের পাশাপাশি একমাত্র আমি একজন মাত্র ব্যক্তি যে কিনা পাল্লা দিয়ে এই পদবীর সাথে তাদের সাথে পাশাপাশি দিয়ে সমান রেশিওতে চলছি। তো ডেফিনেটলি তাদের কাজে লাগবে এবং আমি তাদেরকে পাশে দাঁড়ালে তাদের যেমন উপকৃত হবে এবং আমারও উপকৃত হব, কারণ আমার